আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখো তো, এই ধরনের তিল যদি একদম রিমুভ করা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, সত্যি বলছি, এই ধরনের তিলগুলো নিয়ে তোমাদের আর কোনো চিন্তা নেই। এই ধরনের তিলগুলো যাদের আছে তারা কিন্তু খুব সহজেই পার্লারে গিয়ে এটা রিমুভ করতে পারবে তোমরা। অনেক আপুরাই আছে যাদের স্কিনটা অনেক অনেক ভালো, কিন্তু মাঝে মাঝে এই ছিটা তিলগুলো হয়, দেখতে খারাপ লাগে। অনেক কিছু ইউজ করেছো কিন্তু কোনো কিছুতেই রেজাল্ট পাচ্ছ না। তো আমি বলি কি, তোমরা আর কোনো টেনশন করো না, তোমরা ডাইরেক্ট পার্লারে চলে যাও। পার্লারে গিয়ে এটাকে সম্পূর্ণ রিমুভ করতে পারবে। আর কিছু নিয়ম আছে, এগুলো নিয়ম মেনে চললেই দেখবে স্কিনটা একদম সুন্দর হয়ে গেছে। তো আর একটা কথা, যেটা হচ্ছে যারা তিলগুলো রিমুভ করতে চাচ্ছ তারা এমনি একটা পার্লারে যেও না, পার্লারটা সম্পর্কে জেনে বুঝে, তাদের দক্ষতা জেনে বুঝে তারপরে গিয়ে এটাকে রিমুভ করো। এই আপুটা অনেক দিন থেকেই আমার মেসেঞ্জারে লক করছিল। ও বলেছিল যে আমার কাছে তিল রিমুভ করবে। তো ফাইনালি ও চলে আসে আমার কাছে। আর আসা মাত্রই আমি ওকে কিছু প্রোটেক্ট দিয়েছিলাম, তারপরেই আমি তিলগুলো রিমুভ করার জন্য বসে যাই। আর তিলগুলো রিমুভ করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছিল। ওর অনেক তিল ছিল, যেগুলো ছোট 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 বড়, আর এই তিলটা ছিল একটু বড় সাইজের, তো এইটা তুলতে আমার একটু সময় লেগেছিল। তিল কিন্তু অনেক ধরনেরই হয়, তোমরা চাইলে যে কোনো তিল রিমুভ করতে পারো, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, তিলটা তোলার পরে কিছু নিয়ম আছে, নিয়মগুলো অবশ্যই যে তোমাকে তিলটা উঠিয়ে দিচ্ছে তার কাছ থেকে জেনে তোমরা পালন করবে, তাহলে দেখবে সেটা খুব ভালোভাবে সেরে যাবে এবং কোনো স্পট থাকবে না। তো আমি একে একে আপুটার তিলগুলো দেখো রিমুভ করছিলাম, খুব সুন্দরভাবেই কিন্তু উঠে যায় তিলগুলো। আর যেগুলো একটু ভিতর দিকে থাকে সেগুলো একটু টাইম লাগে তুলতে। তো আমি ভেবেছিলাম আপুটা হয়তো বা মুখ দেখাবে না, আপুটার শাশুড়িও সাথে এসেছিল। তো ফার্স্টে তিলগুলো আমি কিন্তু ওর মাস্ক পরা দেখিয়েছি। তো পরে আন্টি বলতেছে, অর্থাৎ ওনার শাশুড়ি বলতেছে মুখ দেখাও, কোনো সমস্যা নেই। তো ওনার শাশুড়ি অনেক ভালো ছিল, অনেক ফ্রেন্ডলি ছিল। তো যাই হোক, দেখো ওর তিলগুলো তুলতেছিলাম, ওর মুখে কিন্তু ক্রিম দেওয়া ছিল। এ পর্যায়ে ও বলতেছে যে আপু দেখাও, ভালো করেই দেখাও, কোনো সমস্যা নেই। তো এ পর্যায়ে সম্পূর্ণ তিলগুলো আমার রিমুভ করা হয়ে যায়। আর ওর নাকের উপরে যে তিলটা ছিল ওটার ভিতরে একটা বড় শাল ছিল, যেটা তুলতে একটু গর্ত হয়েছে, যার কারণে একটু লাল হয়ে আছে। ওইটা পরবর্তীতে একটা ক্রিম লাগিয়ে দিয়েছিলাম। আর এই ক্রিমটা কয়েকদিন ও ইউজ করবে, ক্রিমটা ইউজ করলে দেখবে মুখটা একদম ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমরা যারা এগুলো করতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো কোনো পার্লারে যোগাযোগ করে নিও। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, ইনশাল্লাহ আমি ভালো সলিউশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের অধিকাংশ আপুদেরই কিন্তু এই তিলের সমস্যা, অতিরিক্ত তিল হয়, অতিরিক্ত খারাপ লাগে দেখতে। তো অনেকেই আছো যে অনেক ধরনের ওষুধ খাচ্ছ, অনেক ট্রিটমেন্ট করছো, অনেক স্কিন ডাক্তার দেখাচ্ছ, অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করছো, কিন্তু এগুলোতে কোনো কিছুই হবে না, হয়তো বা একটু হালকা হয়, এছাড়া আর কিছুই হবে না। যখন তুমি এই মুখের পরিচর্যাটা বাদ দেবে তখন দেখবে যে যেরকম ওরকমই হয়ে গেছে, হয়তো বা তার চাইতে আরও বেশি হয়ে গেছে। এখনকার অধিকাংশ আপুরাই এই ধরনের সমস্যা হলে নাইট ক্রিম ইউজ করো, কিন্তু নাইট ক্রিম এটার কোনো সমস্যার সমাধান না। যাই হোক, দেখো আপুর মুখটা একদম ক্লিন হয়ে গেছে, সব তিলগুলো আমি উঠিয়ে দিয়েছি। আর তিলগুলো উঠানোর পরে একটু ফুলে আছে, ওগুলো 2 দিন ক্রিম দিলেই কিন্তু সেরে যাবে, একদম ক্লিন হয়ে যাবে মুখটা, দেখতেও অনেক ভালো লাগবে। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সম্পূর্ণ জানিও।